তার আগে এক্সাম শেষ হয়ে গেলে চলে আসবে।
ঠিক আছে, দুটো এক্সাম দিবি ভালো করে। হ্যাঁ ওইটাই ভালো, যার হবে ছেড়ে দাও। ঠিক আছে, সাবধানে যাবি।
মেয়ে তো বেরিয়ে যাচ্ছে, তোমরা শুনতে পাচ্ছিলে এতক্ষণ মেয়ের সঙ্গে কথা বলছিলাম। ওই বললো যে এক একজন যদি হয়ে যায় আগের বারের মতো তাড়াতাড়ি ছেড়ে দিলে, আমি বললাম সেটা তো খুবই ভালো হয়। তাহলে বেরিয়ে গেল মেয়ে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল বুঝতেই পারছো ঠাকুরঘরের এখানে অনেক মেশিনে কাচা হয়েছে, সেগুলো ছাদে এসে মেলতে, মানে ছাদে চলে এসেছি মেলার জন্য। মেলা হয়ে গেছে, রীতিমতো গরম লাগছে জানো, মানে রোদ উঠেছে এত, 9টার মতো বাজে, মারাত্মক লেভেলের রোদ উঠে গেছে। সবাই তো বেরিয়ে গেছে, আমি তো এই ফাঁকে মেলে টেলে দিয়েছি, আমাকে আবার একটু বেরোনোর আছে, দেখি যদি কাজ তাড়াতাড়ি হয়ে যায় একটু বেরোবো। চলো ছাদ থেকে একটু ঘুরে আসি। সারা ছাদ মেলে দিয়েছি, কি রোদের তেজ, কোথাও বাকি নেই। সুন্দরীদের কাছ থেকে একটু ঘুরে যাও। ওই দেখো ডালিয়া, এই দেখো লাউ গাছটা, এই আর হবে না, ছোটো বয়সে ফুল টুল হয়ে গেছে। বাবা হাওয়া, আবার হাওয়াও দিচ্ছে, দেখো হাওয়া দিচ্ছে তো। এই জায়গাটা কি ভালো লাগছে, এখানটাতে একটু রোদ কম আছে, আমার কি ভালো লাগছে। মানে এতক্ষণ রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেলেছি, পুরো ঘেমে গেছি। চলো তাহলে চলে যাই নিচে।
ছাদ থেকে নেমে এসেই দেখো রান্না বসিয়ে দিলাম। এদিকে ভাত, এদিকে রসুন প্রথমে একটু থেতো করে দিয়ে দিয়েছি, তারপর একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কী করবো বলো তো, ওই যে ছোটো ছোটো আলুগুলো হয় না, নতুন আলু, ওই আলুর দম করবো। ভীষণ আমার মেয়ে তো খুব ভালোবাসে, আর তোমাদের দাদাভাইও ভালোবাসে, আমারও খুব ভালো লাগে জানো তো এই ছোটো ছোটো আলুর দম খেতে শীতকালে। বেশ মটরশুঁটি একটু বেশি করে দিয়ে দারুণ লাগে। আর কালকে তো বেশ অনেকটাই মটরশুঁটি এনেছি, ছুলে রেখেছিলাম। এইগুলো দিয়ে দেখো এই যে আলুগুলো, আমি কিন্তু আলু সেদ্ধ করিনি, এমনিতেই মানে ধোয়াই আলুটা। আর মাঝখানে কিন্তু প্রত্যেকটা আলুর না মাঝখানে মাঝখানে একটু কাটা আছে, যাতে মশলাটা ঢুকে যাবে। আলু পেঁয়াজ খুব সুন্দর, একটু রসুন দিয়ে দিচ্ছি আগে থেতো করে, খুব সুন্দর করে ভেজে নেব। একদম পেঁয়াজ পুরো গলেই যাবে, মানে যখন হবে লাস্টে। পেঁয়াজ গ্রেট করেও দেওয়া যায়, আমি আর এখন তাড়াতাড়ির সময় এটাই করলাম। এবার মশলাটা, আলুটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার মশলাটা হচ্ছে আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, মটরশুঁটি একটু বেশি করে দিয়েছি, টমেটো আর একটু চিনি তো দিতেই হবে। চিনি মানে কী বলো তো, ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আমি খুব বেশি চিনি টিনি আমরা দিই না রান্নায়, সামান্য একটু। আর সব টমেটো টমেটো দেখলে সব দিয়েছি, দিয়ে ও আর ওই যে আমার মিন্ত্রা যে গরম মশলাটা আছে একটু সেন্টেড বেশি, ওটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। আর যখন মানে এই কষাচ্ছিলাম এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কী বলবো বন্ধুরা। রেড চিলি তো একটু দিয়েছি কালারের জন্য, আর কাঁচা লঙ্কা তো আমরা ঝালের জন্য দিই, 3টে বড় বড় কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দেখো এই যে একটু জলটা বেশি দিলাম কেন বলো তো, যেহেতু আলুটা আগে সেদ্ধ করে নিই, জল সেদ্ধ হতে লাগবে। এই দেখো একদম গ্রেভি গ্রেভি সমেত আলুর দম, একদম দেখো কতটা টেনে গেছে। মানে নিজে রান্না করে বলছি না, ভীষণ ভালো হয়েছিল। আমার মেয়ে তো খুব খুশি আলুর দম পেয়ে।
তারপরে দেখো আলুর দম তো রেখে দিলাম, অনেকটা বেশি করে করেছি কারণ সবাই ভালোবাসি যেহেতু, কালকেও আমার টিফিনে হয়ে যাবে। তারপরে দেখো মাছ ভাজছি এবার, বাটা মাছ। মেয়ে তো দিনের বেলা খাবে না, ও তো টিফিন নিয়ে গেছে। ও এবার ওকে করে দিই, ওর জন্য একটা পেটির মাছ নিতে হবে, রাতে খাবে। আমরা তো বাটা মাছ খাবো দুজনে, ও তো বাটা মাছের বাবারে একদমই পছন্দ করে না, কাটা যেহেতু। কিন্তু জানো তো এই বাটা মাছগুলো বেশ কড়া করে ভাজবো তো অতটা কাটা লাগে না, এই জন্য ছোটোগুলো আনতে বলি। বড়ো সাইজের বাটাগুলো যেন আমার বেশি কাটা কাটা লাগে। আর এই বাটাগুলো খুব টেস্ট হয়। বড়িও ভেজে নিয়েছি একটু, কালো জিরে ফোড়ন দিলাম একদম হালকা করে, ওই যেহেতু আলুর দমটা একটু পেঁয়াজটা রিচ মতো হয়েছে ওই জন্য একটা একটু হালকা করছি। এবার মাছের ঝোলটা আলু আর সিম দিয়ে বড়ি দিয়ে একদম কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। ওই অল্প একটু জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর টমেটো, এটা কোনো রেড চিলি টিলি দেবো না কিছু। দেখো একদম হালকা, যখন হালকাই হবে টমেটো দিয়েছি। আর এবার মশলাটা কষানো গেছে, জল দিয়ে দিলাম, বাস মাছ বড়ি সব দিয়ে দেবো একসঙ্গে। এই শীতকালে এই মাছের ঝোল খেতে তো বেশ ভালোই লাগে। আর মানে আমি তোমাদের ভয়েস ওভারটা পরে দিচ্ছি, রাত্রিবেলা তো আমার মেয়ে বলছে মাছ আমার লাগবে না, শুধু মাছটা দাও, মাছের ঝোল টোল কিছু লাগবে না, আমার আলু দম দিয়েই খাওয়া যাবে। বাবা রে, আমি বললাম তাহলে ওর বাবাকে তাহলে এক কাজ করবে, মাঝে মাঝে বেশি করে এই আলুগুলো নিয়ে আসবে, আর আমার মেয়ে তো তাহলে আর মাছ খাবে না, শুধু আলুর দম ভাতই খাবে। ও বলছে হ্যাঁ আমাকে করে দিলে আমার খুব ভালো লাগে। আমি বাবা, ওর খুব ভালো লেগেছে, আমি জানি আগের বছরও দেখেছিলাম, ওর খুব ভালো লেগেছিলো।
দেখো বন্ধুরা, তাড়াতাড়ি করে রান্নাবান্না সারলাম, গ্যাস ট্যাস মুছলাম। আর বাইরে হ্যাঁ প্রচণ্ড রোদ, আবার হাওয়া দিচ্ছে। দেখো পর্দাগুলো নড়ছে, দেখি জানালাটা পুরো খুলতে পারছি না, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর এই যে রোদও উঠেছে কিন্তু। দেখি তাড়াতাড়ি করে একটু তৈরি হয়ে বেরিয়ে যাই। বন্ধুরা দেখো, এই যে বললাম না যে বেরোবো একটু, বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ওই জন্য স্টলটা সাইড করে নিচ্ছি, যদি হাওয়া ঠান্ডা লাগে তখন গায়ে দিয়ে নেবো। এখন ঘরে এখানটা রোদও উঠেছে খুব, জানো তো, এই দেখো আলো দিচ্ছে। আর এটা গ্রিন কালার প্যান্ট আছে তো, ওই জন্য এটার সঙ্গে ভালো ম্যাচিং হয়ে যাবে। আর হোয়াইট হোয়াইট চুড়িদারটা সামনে কাজ করা আছে, পরি না খুব একটা, আর তাহলে একটু পরে নিই। একদম পিওর কটন তো, গরমকালে ভালো লাগে এগুলো পরতে। সামনে ছিল এটা পরেই যাই তাড়াতাড়ি। তাহলে চলো একটু ব্যাংকে একটু কাজ আছে, এই যে ব্যাগ রয়েছে এখানে, বেরোবো। দুটো জিনিস জমা দেওয়া আছে, এই জন্য আমাকে এত তাড়াহুড়ো করে যেতে হবে। তাহলে চলো যাই।
আমাদের বাড়ি থেকে ব্যাংক না 10 মিনিটও লাগে না হেঁটে গেলে, মানে সামনাসামনি। আর দেখো এই মন্দিরটা একটু করে নিলাম, মানে বড় ঠাকুরের মন্দির, কালী ঠাকুরও আছে। বাস একটু হেঁটেই সামনেই মানে ব্যাংকটা খুব কাছাকাছি একটু স্টেট ব্যাংক এটা। মানে এটা আমার বিয়ের পরেই হয়েছে, আমার মেয়ে যখন ছোটো তখনই এই ব্যাংকটা এখানে মানে এটা হলো, মেন হেড অফিসটা ওখানে হয়েছে, এটা আবার একটা ব্রাঞ্চ হলো। আমাদের তাতে সুবিধা হলো ব্যাংকের কাজ মিটিয়ে এই যে পার্লারে ঢুকছি। ব্যাংকে তো বেশিক্ষণ লাগেনি কাজ করতে, শুধু তো জমা দেওয়ার ছিল আর ফাঁকাও ছিল।
দেখো পুজো দেওয়া হয়ে গেল, এসে আবার টুকটাক কাছাকাছি ছিল সেগুলো করেই ঠরে সব কাজ করে তারপরে যে স্নান করে পুজো দিতে আজকে দু একটা জবা ফুটেছে, কালকে মনে হয় দুটো না একটা ফুটবে, কালকে মঙ্গলবার না, কালকে কম ফুটবে। তারপরে দেখো নীলকণ্ঠ সব দিয়ে ঠিয়ে পুজো দিলাম। দেখো মেয়ে তো এক্সাম দিতে চলে গেছে, ওকে তো টিফিন টিফিন সব দিয়েই দিয়েছি। আর প্লেন যাচ্ছে, শুনতে পারবে কিনা। এই যে খেতে বসে গেলাম, এই যে কালকে শাকটা ছিল, আজ তো মেয়ে নেই, যে গরম করে নিলাম ভাতের সঙ্গে একসঙ্গে একটু। আলুর দমটা আগে রান্না করেছি তো, একটু ঠান্ডা ঠান্ডা, এই নতুন আলু যেতে একটু শক্ত হয়ে যেতে পারে, ওই জন্য একটু গরম করে নিলাম। বাবারে। আর মাছের ঝোলটা তো পরে করেছি, পাঁপড় চাটনি সব নিয়ে খেতে বসে গেলাম।
বন্ধুরা এই যে দেখো সন্ধেবেলা সন্ধে টন্ধে মেয়ে আজকে একটু মানে শুতে পারিনি, মাথাটা না ভার হয়ে আছে। দুপুরবেলা ছাদে গেলাম খেয়ে দিয়ে, তারপর ছাদে গেছি, গাছে জল টল সব দিলাম, দিয়ে টিয়ে তার পাশে এই পাশে ওই তোমাদেরকে দেখা নেই স্ল্যাবে আমাদের ফুলগুলো আছে, ওই পাশে বাড়ি যেতে ওর সঙ্গে ও ছাদে ছিল, যা হয় সব একই মানে সেম এজের বউরা থাকলে গল্প এই কথা ও কথা গল্প করতে করতে বাস তারপর দেখি 4টের মধ্যে বেজে গেছে। আর আমার চুলটা তারপর ততক্ষণে শুকিয়ে গেলো। আর কী রোদ ছাদে, বলছি না আজকে বাইরে হাওয়া দিচ্ছিলো, কিন্তু কী রোদ ছাদে, মারাত্মক লেভেলের রোদ ছিল আজকে। তারপরে তো লকটা করে মেয়ে ফোন করছে, মেয়ে 5টা পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু ওদের যাদের মানে হয়ে যাচ্ছে রোল ওয়াইজ, প্রথম দিকে রোল তো গ্রুপ থাকে ওদের, হয়ে গেলে ছেড়ে দিচ্ছে, আটকে রাখি না আমি যাকে। এটাই আমি বলছিলাম যদি ছেড়ে দেয় চলে আসবি আয়, ও বলছে হ্যাঁ তাহলে তুমি চলেই আসবে। ওর যেখানে 5টা শেষ হওয়ার কথা ছিল 5টা 10-15 বাড়ি চলে এসছে। ও 4টের সময় তখন আমাকে বললো, আর ট্রেনও মনে হয় এসেই পেয়ে গেছে, হ্যাঁ ট্রেন এসেই পেয়ে গেছে, যে ভালোই হয়েছে। যেভাবে আমার এক্সাম হয়ে গেছে, আমি কোথায় বলছি আমি এই বেরোচ্ছি কলেজ থেকে, ছেড়ে দিয়েছে, যাদের যাদের হয়ে যাচ্ছে, ফার্স্টের দিকে আমাদের ছিল। আমি বললাম আচ্ছা তাড়াতাড়ি টোটো করে স্টেশন আসতে হবে, তাই এসে আবার ট্রেনও পেয়ে গেছে, চলে এসছে। তারপর তোমার সাইকেল নিয়ে স্টেশন থেকে সাইকেল নিয়ে বাড়ি আসে। না এবার আমি আর তখন শুতে পারছি না, আমি মানে বিছানায় বালিশ বার করে গেছি যে ছাদ থেকে নেমে এসে একটু শুবো, মেয়ে তো দেরিতে আসবে। এবার মেয়ে তারপর ঢুকলো, বিছানা টিফিন বক্স বার করলো, করতে সব টিফিনে দেখলো, আর ধুলাম ইটি করতে করতে তারপর দেখছি 5:30 বেজে গেছে, 5:30 বেশি হয়। হ্যাঁ মেয়েকে বলছি ও তোমাকে সব এটা ওটা বলছে যেন আমি আজ পরীক্ষার কোশ্চেনে এরকম লটের সব একটা কোশ্চেনে, আমি হ্যাঁ হ্যাঁ করেই যাচ্ছি। আমার মানে এত শরীর মাথাটা যন্ত্রণা করছে, একটু দুপুরবেলা কী বলো তো ছাদ থেকে এসে নেবে না, একটু শুলেই শরীরটা মানে ঘুমোই না, একটু শুলে ঠিক আছে, কারণ কি সেই সকালে তো 5:30 অ্যালার্ম বাজার সময় উঠতে হয়, উঠতে উঠতে ধরো 5:30 অ্যালার্ম দিয়ে রাখি, উঠতে উঠতে 5:40 এরকম হয়ে যায়, বিছানা থেকে নামতে নামতে ইচ্ছে তো করে না, কিন্তু উঠতে তো হবেই। সেই মানে আর দেয় না সারাদিন শুয়ে। তারপর আজকে একটু বেরোনো হয়েছে, একটু রোদ মানে রোদটাও লেগেছে বললাম না।
চাদর গায়ে দিতে হচ্ছে, ওদিকে রোদ লাগছে, মানে কী কী অদ্ভুত ওয়েদার হয়ে গেছে। যাই হোক, তারপরে একটু শুয়ে পড়েছিলাম, তা উঠে বললাম না শুয়ে মানে আধ ঘন্টাও শুইনি, উঠে আবার সন্ধে টন্ধে দিলাম, মাথাটা এখনও ওই জন্য যন্ত্রণা করছে। তার মানে এবার একটু কড়া করে চা খাই, হ্যাঁ চা বিস্কুট নিয়ে বসলাম। মেয়ে আবার আসার সময় দোকানে অনেক কেক কিনে নিয়ে এসছে, সন্ধ্যের টিফিনটাও নিয়ে আসে হাতে করে। আমি বললাম যে ঠিক আছে, বললাম এটা সন্ধ্যেবেলায় খাবো। আর এমনি কী দিয়ে আমি মাত্র বললাম যে কফি করে দেবো, বলে হ্যাঁ তাহলে দাও। দুধটা বসিয়েছি, আমি তারা তোকে কফি করে দিচ্ছি। তারপর কারণ পরশু দিনকে আবার ইয়ে আছে, বুধবার দিনকে এক্সাম আছে, ওই দুটো প্র্যাকটিক্যাল এক্সাম, কিছু তো পড়ারও জিনিস থাকে, প্র্যাকটিক্যাল আর প্র্যাকটিস করতে হয় কম্পিউটারে, অ্যানালগে কী এক্সাম আছে, তা প্র্যাকটিস কর, খেয়ে দিয়ে এখন একটু কম্পিউটারে একটু কার্টুন, তো কার্টুনের সঙ্গে কার্টুন একটু দেখছে, খেয়ে দিয়ে আবার বসবে। প্রচণ্ড মাথাটা ব্যথা করছে, এত মাথা ব্যথা করছে কি মানে বলবো। আজকে আইব্রো করার পর আমারও তো তাড়া রয়েছে, ব্যাংকের কাজ সেরে সেরে তারপরে আইব্রো এসে আর ওখানে মানে ও তো মাসাজও করে দেবে সেটা। আজকে আমি উঠে গেছি আর করতাম না, আমার দিন তাড়া রয়েছে, বাড়ি আসবো আবার দুই এক যেগুলো পড়ে গেছি সব এসে আবার ধুয়ে টুয়ে একবারে কেচে টেচে দিচ্ছে, কয়েকটা ছিল ওদিকে। আর আজকে মেশিনেও প্রচুর কাচা হয়েছে, সেই এনে এনে ভাঁজ করে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী ভাঁজ করছি সব। আর রোদ ছিল তো সব শুকিয়ে গেছে, এত রোদটা থাকলে ছাদে সব তো দেওয়া হয়েছে সকালে, সব শুকিয়ে যায়। গরম চাটাই হচ্ছে একমাত্র সঙ্গী মাথা ব্যথা। এবার আইব্রোটা এক একজন মানে আইব্রোর আজকে রেটও বাড়িয়ে দিচ্ছে 10 টাকা করে। আমি বললাম বাবা, জানুয়ারি মাসে যে ডাক্তার মানে আমার মা বাবা আমরা আমাদের বাড়ির সবাই দেখায়, সেই ডাক্তারও ফিস এক চান্সে 100 টাকা বাড়িয়ে দিচ্ছে, এও 10 টাকা বাড়িয়ে দিল আইব্রোতে। আমি বললাম বাবা 2025 সালে সব বাড়ানো হচ্ছে, আর কি করা যাবে। তাহলে আজকে ভিডিওটা তাহলে এত পর্যন্তই। আর শরীর দিচ্ছে না, প্রচণ্ড মাথা ব্যথা করছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্টস করে আমাকে জানাবে, লাইক দিয়ে দেখা শুরু করো। আর আমার ভিডিও যদি তোমাদের কারোর ভালো লেগে থাকে প্লিজ আমার সাথে থেকে যেও, একটু নিজের মনে করে যেটা করার সেটা করে আমার বন্ধু হয়ে থেকো। টাটা।